আপনার বাসায় কি স্ট্রোক প্যারালাইসিস রোগী আছে? দ্রুত সময়ে থেরাপি দিয়ে তাকে সুস্থ করতে যাচ্ছেন, অবশ হাত এবং পাকে দ্রুত সময়ে ফিরিয়ে আনতে যাচ্ছেন সুস্থ স্বাভাবিক, তো আপনি এই দুটি মেশিন নিতে পারেন। একটি কম্বো মেশিন, এক এটার সাথে পাচ্ছেন একটি মিনি মাসল স্টিমুলেশন, যেটা হচ্ছে অবশ হাতকে স্টিমুলেশন করবে, নার্ভগুলোকে সচল করার জন্য মাসল স্টিমুলেশনের কোনো ভূমিকা নেই। এটা হচ্ছে অরিজিনাল হেলথ কেয়ার কোম্পানির মেড ইন ইন্ডিয়া থেকে ইম্পোর্টকৃত। এটা হচ্ছে ইন্ডিয়ান একটি প্রোডাক্ট এবং একটি চায়না বডির আইআরআর লাইট। আমাদের কাছে এই ছোট আইআরআর হ্যান্ড লাইট পাবেন এবং এটার মধ্যে আরেকটা আছে বড় একশো পঞ্চাশ ওয়াটের ফিলিপসের, ওইটাও আমাদের কাছে পাবেন। তো এই দুইটা মেশিন একসাথে ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এটার দামটা জানার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি দিলেই আমরা এর দামটি বলে দিব। ভিডিওতে বলা হলো না একটাই কারণে, দাম সবসময় একরকম থাকে না, এর জন্য আমরা ভিডিওতে দাম বলি না। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের রোগীকে সুস্থ করার জন্য, স্ট্রোক প্যারালাইসিস রোগী দ্রুত সময় তাদের হচ্ছে আপনার ফিজিওথেরাপি সেন্টারে বারবার নিতে হচ্ছে, একটা ব্যয়বহুল খরচ চলে যাচ্ছে, তো তারা বাসা বাড়িতে এই মেশিনগুলো ব্যবহার করার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করতে শুধুমাত্র পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। তো আশা করছি যারা স্ট্রোক এবং প্যারালাইস রোগীদের জন্য ভালো মানের মেশিন খুঁজছেন তারা এই মেশিন নিতে পারেন। এই মেশিনটা শুধুমাত্র থেরাপি মেশিনটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের রোগীদের যত্ন নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।